আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিসি ডিজিটাল একাডেমি থেকে। আমাদের আজকে যে গুরুত্বপূর্ণ ক্লাসটি হবে সেটি ধ্বনি পরিবর্তনের দ্বিতীয় যে আলোচনা সেটি, এবং আজকের আলোচনায় আমরা মধ্য স্বরাগমকে নির্ধারণ করেছি। ইতোপূর্বে আমরা যে ক্লাসটি করেছি সেটি হচ্ছে ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে আদি স্বরাগম। আজকে যে আমরা ক্লাসটি করব সেটি হচ্ছে মধ্য স্বরাগম। অর্থাৎ ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে স্বরাগমের মধ্যে তিনটি বিষয় পরিলক্ষিত হয়, একটি হচ্ছে আদি স্বরাগম, আরেকটি হচ্ছে মধ্য স্বরাগম এবং এর পরেরটি হচ্ছে অন্তঃস্বরাগম। আজকে মধ্য স্বরাগমের প্রথম যে পর্বটি সেটি আমরা আলোচনা করব, কারণ মধ্য স্বরাগম আমরা দুটি পর্বে বিভাজন করেছি। প্রথমে আমরা একটি উদাহরণ দেখব, যে উদাহরণের ক্ষেত্রে এখানে একটি শব্দ লেখা রয়েছে, সেটি হচ্ছে রত্ন থেকে রতন হয়েছে। মধ্যস্বরাগমের আরও কিছু নাম রয়েছে, যেমন বিপ্রকর্ষ, স্বরভুক্তি। অর্থাৎ মধ্যস্বরাগম বলতে আমরা যা বুঝি সেটি তিনটি ভাগে বা তিনটি নামে পরিচিত। একটি হচ্ছে মধ্যস্বরাগম, আরেকটি হচ্ছে অন্তঃস্বরাগম, একটি হচ্ছে মধ্যস্বরাগম, একটি হচ্ছে বিপ্রকর্ষ, আরেকটি হচ্ছে স্বরভুক্তি। তো এখানে বলছেন যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে স্বরের আগমন ঘটে। এখানে যে শব্দটি রয়েছে রত্নকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দাঁড়াচ্ছে র যোগ ত হসন্ত যোগ ন, অর্থাৎ এখানে ত সাথে দন্ত ন যুক্ত বর্ণ হিসেবে রয়েছে। ফলে এখানে দেখা যাচ্ছে যখন আমরা বিশ্লেষণ করেছি তখন তর নিচে আমরা হসন্ত যোগ করেছি, এবং এটি যখন আমরা বিশ্লেষণ করছি বা পরিবর্তনটা খেয়াল করছি তখন দেখা যাচ্ছে যে রতন শব্দটি হয়েছে রত্ন থেকে রতন। রতন শব্দটিকে যখন আমরা বিশ্লেষণ করছি তখন দাঁড়াচ্ছে র যোগ ত হসন্ত যোগ অ, অর্থাৎ ত হসন্ত এবং অ মিলে কি হয়েছে এখানে ত হয়েছে, আর দন্ত ন অপরিবর্তিত রয়েছে। কাজেই এখানে কিন্তু তর পরে কিছু নেই। আমরা যদি নিচে খেয়াল করি তরপরে ত হসন্তর পরে কিন্তু স্বরে অ নেই, কিন্তু এখানে কিন্তু একটি স্বরে অ এসেছে। অর্থাৎ সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি মাঝখানে, সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি কোনটি? এখানে হচ্ছে ত আর ন, এটি হচ্ছে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি। তাহলে এর মাঝখানে কিন্তু আরেকটি স্বর ধ্বনি এসেছে, সেটি হচ্ছে স্বরে অ, এবং এ বিষয়টিকে বলা হচ্ছে মধ্যস্বরাগম বা বিপ্রকর্ষ। এখন এটি যদি আমরা খেয়াল করি যে এখানে স্পষ্ট যে ত সাথে দন্ত ন যুক্ত ব্যঞ্জন হিসেবে রয়েছে এবং এখানে ত একক হিসেবে রয়েছে, এবং যার সাথে বিশ্লেষণ করে দাঁড়াচ্ছে ত যোগ স্বরে অ। অর্থাৎ এখানে যে সংজ্ঞাটি রয়েছে সেই সংজ্ঞাটিকে কিন্তু এই উদাহরণ সমর্থন করছে। যেহেতু এই উদাহরণটি সংজ্ঞাকে সমর্থন করছে, কাজেই আমরা বলতে পারি এখানে মধ্য স্বরাগম সংগঠিত হয়েছে। আমরা এরপরের উদাহরণে যাব। এখানে যে বিষয়টি এসেছে তার আগে বলে নিই, সেটি হচ্ছে স্বরে অধ্বনির আগমন ঘটেছে। মধ্য স্বরাগমের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্বরধ্বনি আসবে, স্বরে অ আসবে, হ্রস্ব ই আসবে, হ্রস্ব উ আসতে পারে, একার আসতে পারে। এই বিষয়টি আমরা দুটি পর্বে ভাগ করেছি। প্রথম একটি আমরা উদাহরণের মাধ্যমে স্পষ্ট হলাম। এরপর আমরা আরেকটি উদাহরণ দেখব, সেটি হচ্ছে ধর্ম। এখন ধর্ম শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দাঁড়াচ্ছে ধ যোগ র হসন্ত যোগ ম, অর্থাৎ র কিন্তু এখানে টেনে আমরা পড়তে পারছি না, এখানে থেমে যেতে হচ্ছে। যেহেতু আমাদের এখানে থেমে যেতে হচ্ছে, কাজেই সেখানে আমাদের বুঝতেই হবে যে সেখানে একটি হসন্ত রয়েছে, অর্থাৎ তারপরে কিন্তু স্বরে অ বা অন্য কোনো ধ্বনি নেই। কিন্তু আমরা যখন এটার পরিবর্তনটা খেয়াল করব, যখন আমরা বলবো ধরম, ধর সাথে যোগ এখানে র যোগ স্বরে অ, অর্থাৎ এখানে কিন্তু অধ্বনি এসেছে, অর্থাৎ এই যে যুক্ত ব্যঞ্জন তার মাঝখানে কিন্তু একটি স্বরধ্বনি এসেছে এবং সেটি হচ্ছে স্বরে অ। তাহলে স্পষ্ট দেখা যাচ্ছে ধর্ম থেকে হয়েছে ধরম এবং এখানে কিন্তু স্বরে অটি এসেছে এবং এখানেও আমরা নির্দেশ করে দিয়েছি এই উদাহরণের ক্ষেত্রে স্বরে অ এসেছে। তার মানে দুটি উদাহরণের মাধ্যমে আমরা স্বরে অ এর আগমনটি বিশ্লেষণ করলাম এবং আমরা এখন পরবর্তীতে একটি উদাহরণের মাধ্যমে আরেকটি বিষয় দেখব, সেটি হচ্ছে ক্লিপ। ক্লিপ যখন বলছি তখন কিন্তু এখানে যুক্ত ব্যঞ্জন হচ্ছে ক সাথে ল এবং এখানে ক সাথে ল যুক্ত হয়েছে এবং এটি যখন পরিবর্তিত হয়েছে তখন কিন্তু এসেছে কিলিপ, অর্থাৎ কিলিপ, ক রস্বই এখানে, এরপর ল সাথে কিন্তু এখানে রস্বই যুক্ত হয়েছে, এটিও কিন্তু একটি যুক্ত বর্ণ, অর্থাৎ মাঝখানে এই যুক্ত বর্ণের মাঝখানে কিন্তু রস্বই এসেছে, অর্থাৎ এক্ষেত্রে যে স্বরের আগমনটি ঘটেছে সেটি হচ্ছে হ্রস্ব ই। এখানে এই পরিবর্তনটা খুব স্পষ্ট যে লয়ের সাথে এখানে হ্রস্ব ই যুক্ত হয়েছে, কিন্তু এখানে লয়ের সাথে কিন্তু অন্য কোনো ধ্বনির আগমন নতুন করে ঘটেনি। ফলে এখানে আমরা বলতে পারছি যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি মাঝখানে স্বরের আগমন ঘটলে সেটিকে মধ্যস্বরাগম আমরা বলতে পারি। এই ক্ষেত্রে ক্লিপ থেকে ক্লিপ এটির মাধ্যমে আমরা এই বিষয়টি প্রমাণ করেছি। আরেকটি বিষয় আমরা এখানে খেয়াল করব, আরেকটি উদাহরণ, সেটি হচ্ছে ফিল্ম। ফিল্ম আমরা প্রায় বলে থাকি, কিন্তু অনেকেই আমরা উচ্চারণের সুবিধার জন্য বলে যে ফিল্ম, অর্থাৎ ফিল্ম দেখে আসি, চলো আমরা ফিল্ম দেখতে যাব, এরকম আমরা বলে থাকি। ফিল্ম থেকে যখন আমরা বলছি যে ফিল্ম হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই বানানটি খেয়াল করলে দেখা যাচ্ছে যে ফিল্ম এখানে উচ্চারণটি হচ্ছে ফিল্ম, কিন্তু এখানে হচ্ছে ফিলিম, অর্থাৎ ফি ল যোগ রস্বই, এখানে কিন্তু পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারি। যেহেতু পরিবর্তনটা এখানে হয়েছে, কাজেই সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে এখানে রস্বই স্বরধ্বনির আগমনটা ঘটেছে। কাজেই এখান থেকে এখানে কিন্তু কোনো স্বর ছিল না, কিন্তু এখানে একটি নতুন স্বরের আগমন ঘটেছে, যেটি আমরা তীরের মাধ্যমে স্পষ্ট করার চেষ্টা করেছি। এবং এই ক্ষেত্রেও সংশ্লিষ্ট পরিবর্তনটি হচ্ছে হ্রস্ব ই স্বরের আগমন ঘটেছে মাঝখানে, ফলে এটিকে আমরা বলতে পারি মধ্য স্বরাগম। এরপর আমরা আরেকটি উদাহরণ দেখব, সেটি হচ্ছে হ্রস্ব উ দিয়ে। যেমন মুক্তা, মুক্তা শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখানে ক হসন্ত যোগ ত আকার, অর্থাৎ এখানে আমাকে থেমে যেতে হচ্ছে, এটি কিন্তু মুক্ত অক্ষর নয়, বদ্ধ অক্ষর। আর এখানে কিন্তু আমরা যদি পরিবর্তনটা খেয়াল করি তাহলে কি দাঁড়াচ্ছে, ম হ্রস্ব উ, অর্থাৎ এখানে ম হ্রস্ব উ একই ছিল, কিন্তু এখানে ক হসন্ত এর পরে একটি হ্রস্ব উ এসেছে, অর্থাৎ যেহেতু হ্রস্ব উ এসেছে সেক্ষেত্রে আমরা এটিকে বলতে পারি যে এখানে স্বরের আগমন ঘটেছে এবং সেটি যুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানেই এসেছে। যেহেতু যুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে এখানে হ্রস্ব উ নতুন করে আগমন ঘটেছে, তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে বিপ্রকর্ষ ঘটেছে বা মধ্যস্বরাগম ঘটেছে। আরেকটি কথা এখানে আমরা বলতে পারি, সেটি হচ্ছে স্বরভক্তি, অর্থাৎ যে কোনো পরীক্ষায় কিন্তু স্বরভক্তি হিসেবে আসতে পারে, মধ্যস্বরাগম হিসেবে আসতে পারে, বিপ্রকর্ষ হিসেবে আসতে পারে। এক্ষেত্রে এখানে যে পরিবর্তনটি হচ্ছে সেটি হচ্ছে হ্রস্ব উ। ইতোপূর্বে আমরা যেগুলো খেয়াল করেছি সেগুলো হচ্ছে ফিল্ম যখন হয়েছে তখন হ্রস্বই হয়েছে, আবার যখন আমরা এখানে খেয়াল করেছি ধর্ম থেকে যখন ধরম হয়েছে তখন স্বরেয় হয়েছে, আবার এখানে হয়েছে হ্রস্ব ই, আবার এখানে যখন আমরা দেখছি তখন কিন্তু হ্রস্ব উ এর আগমনটি ঘটেছে। অর্থাৎ প্রথমে আমরা দেখলাম স্বরে অ, এরপর দেখেছি হ্রস্ব ই এবং এরপর আমরা দেখলাম হ্রস্ব উ। এরপর আমরা যদি আর কোনো পরিবর্তনটি দেখি সেটা হচ্ছে তুর্ক। তুর্ক শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেটি দাঁড়াচ্ছে যে ত হ্রস্ব উ যোগ র হসন্ত যোগ ক, অর্থাৎ তুর ক। উচ্চারণটি খেয়াল করলে এখানে স্পষ্ট হচ্ছে যে তুর ক, অর্থাৎ রয়ের ওখানে গিয়ে আমরা কিন্তু থেমে যাচ্ছি, যেহেতু থেমে যাচ্ছি সেখানে হসন্ত আছে, অর্থাৎ এখান থেকে পরিবর্তন হয়ে যখন তুরুক হচ্ছে তখন রয়ের সাথে কিন্তু হ্রস্ব উ যুক্ত রয়েছে, অর্থাৎ এখানে একটি স্বর যুক্ত হয়েছে। ফলে তুর্ক থেকে যখন আমরা বলছি তুরুক তখন হ্রস্ব উ এর আগমন ঘটেছে, অর্থাৎ পরিবর্তনটা এখানে হয়েছে আর এখানে নতুন করে হ্রস্ব উ এর আগমন ঘটেছে। আশা করি আমরা এই তিনটি উদাহরণের মাধ্যমে আজকের বিষয়টি আলোচনা করতে পেরেছি যে তিন ধরনের স্বর, স্বরে অ আর হ্রস্ব ই এবং হ্রস্ব উ এর আগমন। আগামী ক্লাসে আমরা বাকি অংশটুকু অর্থাৎ দ্বিতীয় পর্ব স্বরভক্তির বা বিপ্রকর্ষের দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব এবং আর এর মাধ্যমে আরও বিষয়টি স্পষ্ট হবে। সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।